আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিডল ইস্টে যে সকল প্রবাসীরা বর্তমানে কর্মরত রয়েছে, সবথেকে কম বেতনে চাকরি করে তারা। এই কথাটি ডঃ আসিফ নজরুল, যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি বলেছেন। ওনার কথার সাথে আমরাও একাত্মতা প্রকাশ করি, তবে দ্বিমত প্রকাশ করার কোনো প্রশ্নই বা কোনো কারণ নেই। ওইটা আমরা যারা মিডল ইস্টে আছি আমরা সকলে জানি যে পৃথিবীর সবথেকে সস্তা শ্রমিক আমাদের বাংলাদেশ থেকে পাওয়া যায় এবং যারা আসতেছে প্রবাসে, বিশেষ করে মিডল ইস্টে সবচেয়ে কম বেতনে আমাদের চাকরি করতে হয়। প্রশ্ন হচ্ছে, তাহলে সরকার এতদিন কি করেছে? সময় তো তাদেরকে কম দেওয়া হয়নি। এক বছরের ভিতরে ডঃ আসিফ নজরুল নিজে যেহেতু স্বীকার করেছে এবং নিজে যেহেতু বলেছে যে মিডল ইস্টে সবথেকে কম বেতনে প্রবাসী বাংলাদেশিরা কাজ করে এবং বাংলাদেশ থেকে আসতে 5 লক্ষ, 7 লক্ষ, 6 লক্ষ টাকা পর্যন্ত খরচ করে আসতে হয়, এই বিষয়টা তারা নিজেরাও অবগত আছে বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা তিনি নিজে স্বীকার করেছে। তার কথার কোনো দ্বিমত পোষণ করার কোনো ইয়ে নেই আমাদের। তো প্রশ্ন হচ্ছে, তাহলে তারা কি করছে? বা এই যে মানুষগুলো আসতেছে বাংলাদেশ থেকে 5 লক্ষ, 5.5 লক্ষ, 6 লক্ষ টাকা খরচ করে মাত্র 500 রিয়াল, 600 রিয়াল কিংবা 800 রিয়াল বেসিক স্যালারি নিয়ে সৌদিতে বা মিডল ইস্টের দেশগুলোতে আসতেছে, সরকার কি করেছে এই পর্যন্ত? বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যিনি নিজেই স্বীকার করে, যিনি নিজেই ব্যর্থতা প্রকাশ করে, তাহলে তারা এই পর্যন্ত এই সিন্ডিকেটগুলো, যে এজেন্সিগুলো রয়েছে তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিয়েছে কিংবা তারা কি কোনো অ্যাকশন নিয়েছে? এই যে মানুষগুলো দিনের পর দিন আসতেছে প্রবাসে এবং তারা এসে প্রতারিত হচ্ছে, অথবা তারা এসে কাজ পাচ্ছে না, তারা এসে একামা পাচ্ছে না, তারা এসে অবৈধ, কেউ রাস্তাতে ঘুমাচ্ছে, কেউ পার্কে ঘুমাচ্ছে, কেউ মসজিদের আঙিনাতে আশ্রয় নিয়েছে, তারা কি করেছে? আমার প্রশ্ন হচ্ছে, ডঃ আসিফ নজরুল আপনি কি করেছেন প্রবাসীদের জন্য এই পর্যন্ত? আপনি এমন একটা কাজ দেখান যে কাজটি আমাদের প্রবাসীদের স্বার্থে করেছেন কিংবা যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছে তাদের স্বার্থে করেছেন। আপনারা ব্যাংকগুলোকে, প্রবাসী কল্যাণ ব্যাংকের যে লোন, ওই লোনগুলো পর্যন্ত যেই পরিমাণের আপনারা কন্ডিশন দিয়ে রেখেছেন, একজন প্রবাসী প্রবাসগামী যাত্রী কখনো সম্ভব না তার পক্ষে ব্যাংক থেকে, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে বিদেশে আসা। এত কঠিন আপনারা প্রসেসগুলো করে রেখেছেন। আপনারা বলেন যে আপনারা প্রবাসীদের জন্য করবেন, সরকার প্রবাসী সরকার, হ্যাঁ, তাহলে আমার প্রশ্ন হচ্ছে আপনারা কি করেছেন এই পর্যন্ত? কি করেছেন প্রবাসীদের জন্য? কোনো একটি কাজ দেখান যে এই কাজটি করছি আমরা প্রবাসীদের কল্যাণে।
বরং প্রবাসীদেরকে কিভাবে গলা চেপে ধরবেন ওইগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথা। আপনি নিজেই স্বীকার করেছেন আপনার কথার দ্বিমত আমরা কেউই পোষণ করি না। তারপরও আপনারা কি করেছেন ওইটা আমরা জানতে চাই যে প্রবাসীদের জন্য এই পর্যন্ত আপনারা এইরকম একটা কাজ করেছেন।